শেরপুরে বিএনপির এমপি মনোনয়ন প্রত্যাশী ইলিয়াস খানের দিনব্যাপী কর্মসূচি। শেরপুরে জাতীয়তাবাদী দল বিএনপির ত্রয়োদশ জাতীয় নির্বাচনে সংসদ সদস্যের মনোনয়ন প্রত্যাশী ইলিয়াস খান দিনব্যাপী কর্মসূচি পালন করেছে। শেরপুরে দুই নকলা নালিতাবাড়ী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ইলিয়াস খান নকলা ও নালিতাবাড়ীতে দিনব্যাপী কর্মসূচি করেছেন। ইলিয়াস খান চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার সকাল থেকে রাত পর্যন্ত নকলা ও নালিতাবাড়ী উপজেলায় কয়েকটি কর্মসূচিতে অংশগ্রহণ করেন। দলটির সূত্রে জানা গেছে, আমেরিকা প্রবাসী ইলিয়াস খান বৃহস্পতিবার দুপুরে নকলায় একটি পথ সভা শেষ করে নালিতাবাড়ী উপজেলায় মিছিল ও গণসংযোগ শেষে উপজেলার রাজনগর ইউনিয়নে একটি ধর্মীয় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন। পরে বিকেলে রাজনগর ইউনিয়নের দলীয় নেতাকর্মী এবং নালিতাবাড়ীর পৌর শহরের গড়কান্দা এলাকায় নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেন। সন্ধ্যাপর উপস্থিত সকল নেতাকর্মীদের নিয়ে শহর প্রদক্ষিণ করে নালিতাবাড়ী বাজারে একটি পথ সভায় যোগদান করেন। জেলা বিএনপির সহসভাপতি ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ নুরুল আমিন এর সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইউনুস আলী দেওয়ান, ইসমাইল হোসেন, আশরাফ আলী, আমিনুল ইসলাম জিন্নাহ, সহকারী অধ্যাপক মোহাম্মদ আবদুল্লাহ সানি, মোহাম্মদ কামরুল ইসলাম বিএসসি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব খোরশেদ আলম তালুকদার বুলবুল, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মো মোহাম্মদ সাইদুল ইসলাম প্রমুখ। A N B news twenty four dot com, Nalitabari, Sherpur.